আজকের এই পবিত্র শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, রাধা গোবিন্দ কালী মন্দিরে দাঁড়িয়ে আমি একটি বিশেষ কথা বলতে চাই। নারী ও শাস্ত্রচর্চা কখনো আলাদা ছিল না, আর আলাদা হবেও না। এই কথাটি যে শুধু আমার মনের অনুভূতি তা কিন্তু নয়, এটি আমাদের শাস্ত্রের কথা, এটি আমাদের সংস্কৃতির কথা এবং এটি আমাদের ইতিহাসের কথা। জ্ঞান দেয় নম্রতা, আর নম্রতাই জন্ম দেয় মহত্বের। নারীর নিয়মে এই নম্রতা, এই করুণা, এই জ্ঞান গ্রহণের বিশুদ্ধ মন যুগে যুগে সমাজকে আলোকিত করছে। শাস্ত্রে নারীর অবস্থান ও নারীর কথা আমরা ভুলেই যাই। বেদে প্রথম রচয়িতাদের মধ্যে ছিলেন নারীরাই, লোপামুদ্রা, গার্গী, মৈত্রেয়ী, যারা জ্ঞান ও তপস্যা যুক্তিতে পুরুষদের সমান নয়, অনেক সময় পুরুষদের চেয়ে অগ্রগামী ছিলেন। গার্গী একজনকে প্রশ্ন করেছিলেন, ব্রহ্মের রহস্য কি? মৈত্রেয়ী বলেছিলেন, ধন আমাকে তৃপ্ত করবে না, আমাকে দাও সেই জ্ঞান যা আমাকে অমৃতের পথে নিয়ে যায়। এই নারীরাই আমাদের পথ প্রদর্শক। তারা প্রমাণ করেছেন শাস্ত্রে নারী ও পুরুষ সমানভাবে সবার জন্য। চৌপুকুরিয়া বৈদিক বিদ্যাপীঠের প্রতিটি ছাত্রীকে আমি দেখি, তারা শুধু বই হাতে নেয় না, তারা সাহস নিয়ে হাঁটে, তারা আত্মবিশ্বাস নিয়ে দাঁড়ায়, নিজেদের মনের আলোকে জাগিয়ে তোলে। আজকের পৃথিবীতে নারীরা শুধুই ঘর যে সামলায় তা কিন্তু নয়, তারা পড়াশোনা করে সমাজকে বদলায়, তারা শাস্ত্রচর্চার মাধ্যমে নিজের ভিতরের শক্তির আগুন জ্বালায়। গীতার 6 অধ্যায় 5তম শ্লোকে বলা হয়েছে, নিজেকে নিজেই উন্নত করো, নিজের শক্তি নিজের ভিতরেই লুকানো। তোমার শক্তি কারো দয়ার দান নয়, তোমার শক্তি তোমার নিজেরই সৃষ্টি। প্রিয় ছাত্রীরা, সমাজ হাজার কথা বলবে, কখনো বলবে তুমি পারবে না, কখনো বলবে এ কাজ মেয়ের কাজ নয়, কিন্তু মনে রেখো, শাস্ত্র তোমাকে ছোট বলেনি, তোমাকে শ্রদ্ধা দিয়েছে গীতা, তোমাকে শক্তি দিয়েছে। তোমরা যদি শাস্ত্র চর্চা করো তাহলে শুধু নিজেদের জীবন নয়, একটি পরিবার, একটি সমাজ, এমনকি একটি প্রজন্মকে বদলিতে পারে। আজকের দিনে আমি গর্ব করে বলতে পারি, আমাদের চৌপুকুরিয়া বৈদিক বিদ্যাপীঠের মেয়েদের শুধু পড়াশোনা হয় না, তাদের শক্তি দেওয়া হয়, তাদের দেওয়া হয় সাহস। আমি প্রার্থনা করি ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের প্রতিটি পদক্ষেপে জ্ঞান, শান্তি ও সাহস দান করুক। ধন্যবাদ সকলকে, নমস্কার।